ছোট একটা গ্রামে থাকত হাসান আর আক্তার। দুজনেই ছেলেবেলার বন্ধু। একসাথে স্কুলে যেত, খেলাধুলা করত, এমনকি মার খাওয়ার সময়ও একজন আরেকজনের পাশে থাকত। গ্রামের সবাই বলতো, এই দুই বন্ধুর বন্ধুত্ব যেন ঈশ্বর নিজে গেঁথে দিয়েছেন। হাসান ছিল একটু চুপচাপ স্বভাবের, সবসময় মনোযোগী আর ভদ্র। আক্তার ছিল একটু বেশি চঞ্চল, হাসি খুশি আর প্রাণবন্ত। দুজনের স্বভাব আলাদা হলেও হৃদয় ছিল এক। একদিন গ্রামে বড় এক মেলা হলো। সবাই মেলায় ব্যস্ত। হাসান আর আক্তারও গেল মেলায় ঘুরতে। হঠাৎ একটা ছোট বাচ্চা জলে পড়ে গেল পুকুরে। আশেপাশে কেউ কিছু বুঝে ওঠার আগেই আক্তার ঝাঁপ দিল পানিতে। হাসানও দেরি না করে ছুটে গেল সাহায্য করতে। দুজন মিলেই বাচ্চাটাকে তুলে আনল। লোকজন ছুটে এলো, সবাই অবাক। তারা ভাবতেই পারেনি এই দুই যুবক এমন সাহসী কাজ করতে পারবে। তখন গ্রামের মুরব্বী এসে বললেন, এটাই তো সত্যিকারের বন্ধুত্ব। একজন ঝাঁপ দিলে আরেকজন তার হাত ছাড়ে না। এরপর সেই ঘটনা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষ বলতো, হাসান আর আক্তার শুধু বন্ধু না, ওরা একে অপরের ছায়া। সেই দিনটা থেকে সবাই বুঝে গিয়েছিল, বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, বরং বিপদের সময় একে অপরের জন্য দাঁড়িয়ে যাওয়া। আজও গ্রামের পুকুর পাড়ে বসে হাসান আর আক্তার চা খায়, হাসে আর নতুন প্রজন্মকে শেখায়, ভালো বন্ধু মানে যাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।